রাকিব পঞ্চম শ্রেণীর ছাত্র। সে খুবই মেধাবী, কিন্তু মাঝে মাঝে ছোটখাটো ভুল। একদিন স্কুলে গণিতের ক্লাসে শিক্ষক একটি পরীক্ষার খাতা দিলেন। রাকিব খাতা দেখে অবাক। তার নম্বর ৮০ হওয়ার কথা, কিন্তু শিক্ষক ভুল করে ৯০ দিয়েছেন। রাকিবের মনে দ্বন্দ্ব শুরু হলো, যদি সে চুপ থাকে তাহলে কেউ জানাবে না। কিন্তু তার মা সবসময় সত্য বলতে শেখান। সে কি করবে? বন্ধু রফিক বলল, চুপ থাকো, এটা তো তোমারই লাভ। কিন্তু রাকিবের মন সায় দিচ্ছিল না। শেষ পর্যন্ত রাকিব শিক্ষকের কাছে গেল এবং নম্বরের ভুলটি জানালো। শিক্ষক বিস্মিত হলেন এবং বললেন, তুমি সত্যিকারের সৎ ছাত্র। এমন সততা খুব কম দেখা যায়। তিনি রাকিবকে সবাইকে উদাহরণ হিসেবে দেখালেন এবং আরও একটি পুরস্কার দিলেন। রাকিব বুঝতে পারল, সত্যবাদিতার পুরস্কার সবসময় পাওয়া যায়, কখনো সঙ্গে সঙ্গে, কখনো পরে, কিন্তু এটি মানুষকে শ্রদ্ধার পাত্র করে তোলে। শিক্ষা: সত্য বলার সাহস থাকলে জীবন সবসময় সুন্দর হয়।